হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে ভেজ ডাল করব। এখানে এই যে সিম আছে, সিম নিয়েছি, এই যে গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, ডাল এক বাটি আছে, পেঁপে এই যে হাফ হাফ পেঁপে আছে, এটা পেঁপেও দেব। এইসব দিয়ে আজকে ভেজ ডাল করব। তো ঠিক আছে, দেখতে থাকুন কিভাবে ডালটা রান্না করব। তো ফিরে আসছি রান্নায়। এগুলো কেটে নিই, গাজরটা পুরো নেব না, হাফ আমার প্রয়োজন মতো নেব, কারণ আমি সব সময় বলি আমরা অল্প লোক, দুজন লোকই খাই, তো ওই জন্য অল্পই করব। তো দেখতে থাকুন, এগুলো কেটে রেডি করে আসছি। ডালটা ধোবো, ভাজবো না, ভেজেও করা যায়, কিন্তু আমি ভাজবো না। তো না ভেজেই কাঁচা ডালের সঙ্গেই এগুলো করব রান্না। ঠিক আছে, কেটে নিই সবজিগুলো, ফিরে আসছি রান্নায়। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, ভেজ ডাল রান্না করব আজকে। কড়াই বসিয়ে দিচ্ছি, ডালটা ধুয়ে নিয়েছি। তো ডালে জল দিয়ে দিচ্ছি। ভাজা করে করলে গন্ধটা খুব ভালো আসে, কিন্তু ভাজা করছি না, আমি কাঁচা ডালই রান্না করছি। কাঁচা ভালো লাগে, সবসময় তো আমরা ভেজেই খাই। একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এবারে এই যে পেঁপে আর গাজরটা কেটে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। তো সিমটা একটু পরে দেবো, কারণ সিম তো নরম জিনিস, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এভাবে একবার খেয়ে দেখবেন, না ভেজেও মুগ ডাল ভালোই লাগে। তো আমি খুব কম ভাজি, যখন খিচুড়ি হয় তখনই আমি মুগ ডাল ভাজি, আর নাহলে আমরা কাঁচা ডালই খাই, মানে না ভাজা করেই রান্না করি। এবারে টমেটো দিয়ে দিচ্ছি, গোটা টমেটোই দিয়ে দেবো। তো এবারে ডালটা হাফ সিদ্ধ হবে, তারপরে আমি সিমটা দেবো, কাঁচা লঙ্কা দেবো, কারণ আগে আগে সিম দিলে সিমটা গলে যাবে। তো ঠিক আছে, এটা সিদ্ধ করে নিই। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি।
দেখুন অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা আর সিমটা দিয়ে দিচ্ছি। আবারও 3-4 মিনিটের জন্য আবারও ঢেকে দেব। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার সিমটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। 3-4 মিনিট পরে আবার চলে এসেছি। এই যে সিমটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সিমটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে এবারে টমেটোটাও ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে। টমেটোটা খুন্তি দিয়ে এভাবে সব ভেঙে দেবো। এবারে ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে ডালটা নামিয়ে অন্য বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। একটুখানি জল গরম করে নেব, কারণ ডালটা অনেক ঘন আছে। একটুখানি আবারও জল গরম করে দিয়ে দেবো। বেশি জল দেবো না, বেশিও পাতলা করবো না। ভেজ ডাল তো বেশি পাতলা করলে ভালো লাগবে না। একটুখানি জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে আমার। এবারে ডালের মধ্যে দিয়ে দেবো। তারপরে কড়াইটা ধুয়ে আবার এবারে সম্বাদ দেবো ডালটা। আবারও কড়াই ধুয়ে নিয়ে এসেছি, বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দেবো একটু। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। সর্ষের তেল ঢালছি। এটা সাদা তেল দিয়েও করতে পারেন, আবার সর্ষের তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা না। তো ঠিক আছে, তেলটা গরম হোক। আবার ফোড়ন, তেল গরম হয়ে গেছে, ফোড়নে গোটা জিরে দিয়ে দেবো। এখানে 5 ফোড়নও দেওয়া যাবে, আমি গোটা জিরে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন ফোড়নও দেওয়া যায়, আমি এই জিরে ফোড়ন দিয়েই করছি।
জিরে ফোড়নটাই ভালো লাগে, কিন্তু দেওয়া যাবে, পাঁচ ফোড়নও দেওয়া যায়। জিরে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো। এমনিতে কাঁচা লঙ্কা দেওয়া আছে আমার, শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। এবারে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আগেও দেওয়া যায়, আমি আগে দিইনি, এখন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবো। পরে হলুদ দিলে অনেক সময় ডেলা ডেলা হয়ে যায়, হলুদগুলো গলতে চায় না, অনেকে জলের মধ্যে গুলিয়ে দিয়ে দেয়। আমি এই যে দিয়েছি, এবারে ভালো করে হলুদের সঙ্গে মিশিয়ে দেবো। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে সিমটা একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এই যে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। এবারে ঢাকা দেবো না, এমনি ফোটাবো। 2-3 মিনিট পরে আবারও চলে এসেছি। এবারে এই যে কোচানো ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ভেজ ডাল তো একটু ধনে পাতা দিলে ভালো লাগে। তো এবারে একটু নাড়িয়ে মিশিয়ে নেবো ভালো করে। এমনি ডাল তো খাই, ভেজেও ডাল রান্না করি অনেকে। মুগ ডাল মানে অনেকেই ভাজা করে রান্না করে, আমি কাঁচা মুগ ডাল রান্না করেছি। বন্ধুরা, এভাবে একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই আনন্দ করে খেয়ে নেবে, এমনকি রুটির সঙ্গেও খেতে পারবেন। এবারে আমি ডালটা নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ভেজ ডাল একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই একদিন এভাবে বানাবেন। তো আজকের জন্য তাহলে এটুকুনই। কেমন হয়েছে আমার ভেজ ডালটা অবশ্যই কমেন্ট করবেন। আর বানিয়ে খেতে হবে, না বানালে আপনারা বুঝতে পারবেন না যে সত্যি ভালো লাগে কি লাগে না। তো ঠিক আছে, পুরনো বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা লাইকও দেবেন, সাবস্ক্রাইবও করবেন। সাবস্ক্রাইব করার জন্য পয়সা লাগে না বন্ধুরা। তো যাই হোক, কি বলবো, অনেক দিন ধরে কেউ সাবস্ক্রাইব করছেন না, পাশে আসছেন না, যার জন্য আমাকে বলে দিতে হচ্ছে। তো সবাই তো বলে দেয়, তো আমিও বলছি। আর পাশে পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করবেন। তো বন্ধুরা আবারও বলছি, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন। ঠান্ডা পড়ছে, আবহাওয়াটা কখনো গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে। আর শীতকালের সবজি, এখন নানান রকম সবজি উঠবে, এইগুলোই রান্না করতে হবে, এইগুলো দিয়েই আমাদেরকে চ্যানেলটাকে চালাতে হবে। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন, টাটা।